বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংক এবং সরকারের পক্ষ থেকে। আর এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে এবং পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সংকটে পড়া ব্যাংকগুলোকে আরও তারল্য দেওয়ার নির্দেশ কেন্দ্রীয় ব্যাংকের। কি বলছে মূলত সরকার বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। যেসব ব্যাংক তারল্য সংকটে রয়েছে তাদের আরও সহায়তা দিতে অন্য ব্যাংকগুলোকে পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অতিরিক্ত তারল্য আছে এমন ১৭টি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে আয়োজিত এক সভায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এই পরামর্শ দেন। আজ সোমবার কেন্দ্রীয় ব্যাংকে সভাটি অনুষ্ঠিত হয়। এতে এমডিদের বৈদেশিক মুদ্রা বাজার ঋণ অবলোপন পদ্ধতি, মূলধন ঘাটতি হলে লভ্যাংশ না দেয়া এবং ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষার বিষয়ে বিভিন্ন নির্দেশনা দেয়া হয়। সভা শেষে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা সাংবাদিকদের এসব তথ্য জানান। আজকের সভায় রাষ্ট্র মালিকানাধীন সোনালী, অগ্রণী, জনতা এবং রূপালী ব্যাংকের পাশাপাশি বেসরকারি খাতের BRAC Mutual Trust, City Dhaka, Dutch Bangla, Eastern, Pubali, Prime, NCC, Mercantile, Premier, Jamuna এবং সাউথ ইস্ট ব্যাংকের এমডিরা উপস্থিত ছিলেন। সভায় নিয়ন্ত্রণ সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে তারল্য সহায়তা নিয়ে ইতিমধ্যে ইসলামী ব্যাংক অনেকটা ঘুরিয়ে দাঁড়িয়েছে। ব্যাংকটি সহায়তা ছাড়াই স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারছে। বাংলাদেশ ব্যাংক সভায় অংশ নেয়া ব্যাংকগুলোর এমডিদের National, First Security, Union, Global Islami এবং সোশ্যাল ইসলামী ব্যাংককে আরও তারল্য সহায়তা দেওয়ার পরামর্শ দেওয়া হয়। জানতে চাইলে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন প্রথম আলোকে বলেন, সংকট মেটাতে আমরা ১,০০০ কোটি টাকা ধার চেয়েছিলাম, সব মিলিয়ে প্রায় ৩০০ কোটি টাকা পেয়েছি। এখন ব্যাংকগুলো সহায়তা পেলে দ্রুত গ্রাহক চাহিদা মিটিয়ে ব্যাংকটিকে সঠিক পথে নেয়ার দিকে আমরা নজর দেওয়া হবে। সভায় অন্য যেসব সিদ্ধান্ত হয় তার মধ্যে ব্যাংকগুলোর কাছে বৈদেশিক মুদ্রা বাজার পরিস্থিতি সম্পর্কে জানতে চায় বাংলাদেশ ব্যাংক। তখন এমডিরা জানান, এখন বড় কোনো চ্যালেঞ্জ নেই, তবে ঋণপত্রের মেয়াদ উত্তীর্ণ দায় রয়ে গেছে। আগে ৩০০ থেকে ৪০০ কোটি টাকা বাকি ছিল, এখন তা কমে ৩০ থেকে ৪০ ডলারে নেমে এসেছে। আগামী জানুয়ারি মাসের মধ্যে সব বিল পরিশোধ হয়ে যাবে। এই সময় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল রাখার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি আগামী মাসের অর্থাৎ ডিসেম্বরের মধ্যে সব বকেয়া দায় পরিশোধ করার পরামর্শ দেওয়া হয়। কোনো ব্যাংক বিদেশি দায় পরিশোধ করতে না পারলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে বলে মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংক। নিয়ন্ত্রক সংস্থাটি প্রয়োজনে এই ধরনের বিষয় তাদের অবহিত করার আহ্বান জানায়। পাশাপাশি তারা বলেছে, বিদেশি দায় বিলম্বে শোধ করলে প্রয়োজনে ঋণপত্র খোলার বন্ধ করে দেয়া হবে। এছাড়া কেউ যাতে ডলার মজুত সুবিধা নিতে না পারে তা নিশ্চিত করার জন্য ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়। সভায় অংশ নেওয়া ব্যাংক এমডিদের পক্ষ থেকে জানানো হয়, ক্রেডিট কার্ডের বর্তমান যে সুদের হার তা বাজারের চেয়ে কম। এই ব্যবসার পরিচালন খরচ অনেক বেশি, তাই সুদ পুনর্বিবেচনার জন্য কেন্দ্রীয় ব্যাংককে অনুরোধ জানান তারা। ব্যাংক কর্মকর্তাদের পদোন্নতির জন্য ব্যাংকিং ডিপ্লোমায় উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক করেছিল কেন্দ্রীয় ব্যাংক। সভায় ব্যাংকের এমডিরা পদোন্নতির ক্ষেত্রে ডিপ্লোমা উত্তীর্ণদের জন্য 5 নম্বর রাখার পরামর্শ দেন। এজন্য কেন্দ্রীয় এবং বাণিজ্যিক ব্যাংকের সমন্বয় কমিটি গঠন নিয়েও আলোচনা হয়। সভায় ব্যাংকের এমডিরা জানান, ঋণ অবলোপন হলে পরে 2 বছর নিরাপত্তা সঞ্চয় রাখতে হয়, এরপর মামলা করা হয়। এর পরিবর্তে অবলোপনের পরেই মামলার সুযোগ দেওয়ার আহ্বান জানান তারা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, যেসব ব্যাংকের মূলধনের ঘাটতি আছে তারা কোনোভাবেই লভ্যাংশ বিতরণ করতে পারবে না। এই নির্দেশনা কঠোরভাবে অনুসরণ করতে হবে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে যে সকল দুর্বল ব্যাংক আছে তাদেরকে তারল্য সাহায্য দিয়ে আরও সাহায্য করা হবে এবং তাদের নিয়ন্ত্রণ করার জন্য আরও কঠোর অনুশাসন এবং সেই সঙ্গে বিভিন্ন রকমের বিধি নিষেধ আরোপ করার নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের এমডি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।